এবারের নতুনত্ব এটাই যে আমি এতবার করেছি মা দুর্গা, কিন্তু আমি কখনো এরকম হয়নি যে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে তাদেরকে গল্প বলতে বলতে আসছি।
একা হাতে একজন নারী এতগুলো মানে হ্যাঁ মানে এতগুলো শত্রুকে বিনাশ করছে, কিভাবে নেগেটিভিটিটাকে ধুয়ে দিচ্ছে। সো এটা শেখার মতন, অ্যান্ড I think এটা খুব এডুকেটিভ এখনকার জেনারেশনের জন্য। এখনো আমরা যদি দেখতে ভালোবাসি, বাচ্চাদের তো একদম মানে একটা নতুনত্ব জিনিস পাওয়া।
And I think Koeldi has got very expressive eyes. আর এখন আমি কোয়েলদিকে হয়তো মা দুর্গা হিসাবে দেখছি, বা ছোটবেলা থেকে তো কোয়েলদিকেই আমরা দেখেছি। মানে এখনো আমরা শো করতে গেলে কোয়েলদিরই গান গাই, মানে 100% লাভ এখনো আমার ফেভারিট। Mahalaya দেখাটা হয় যত রাতেই ঘুমোই না কেন, অনেক সময় এরকমও হয়েছে Mahalaya দেখে তারপর ঘুমোতে গেছি।
তুমি বলো, হয়ে গেল ব্যাপারটা। মাতৃরূপেণ সংস্থিতা আসছে মহালয়ার পূর্ণ লগ্নে ভোর 5টার সময় 21শে সেপ্টেম্বর স্টার জলসা নিশ্চয়ই দেখবেন আর আমাদের জানাবেন কেমন লাগে। এবারের নতুনত্ব এটাই যে আমি এতবার করেছি মা দুর্গা, কিন্তু আমি কখনো এরকম হয়নি যে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে তাদেরকে গল্প বলতে বলতে আসছি। আদ্যাশক্তি রূপে যখন আসছি, সেই আদ্যাশক্তির রূপেও একটা গল্প আছে। কেন আদ্যাশক্তি, সেই রূপটা কি, বা ভদ্রকালীর রূপটা কি, বা বগলামুখীর রূপটা কি, অন্নপূর্ণার রূপটা কি। একটা সময় শিব ঠাকুর বলেন যে সবটাই তো মায়া, সবই মায়া। তখন পার্বতী এসে বলছে সব মায়া মানে আমিও মায়া? বলছে হ্যাঁ তুমিও মায়া। বলে এ কি তাহলে? তাহলে তারপরে মা বলেন যে ঠিক আছে আমি তোমাকে মায়া বোঝাচ্ছি। তো খাবার খেতে উনি বসেছেন, কিন্তু ভীষণ পেটে জ্বালা। তখন মা দুর্গা বলছেন যে আপনি তো বললেন সবই মায়া, তাহলে আপনার খিদেওটা মায়া। এবার তাতে একটু শিব ঠাকুর ঘাবড়ে যান, সেই রূপটা বেরোয় অন্নপূর্ণার রূপ। তো বিভিন্ন রূপের কি কি কারণ, সেই আমার মনে হয় এখন এই জেনারেশন, আগের জেনারেশন অনেকে অনেক কিছু জানে, কিন্তু এখন আস্তে আস্তে জেনারেশনের পর জেনারেশন যেহেতু জীবনটা অনেকটা পাল্টে যাচ্ছে সবাইকার, এই টিভির পর্দায় অন্তত এই মহালয়ার মাধ্যমে অনেক মানুষ অনেক কিছু গল্প জানতে পারবেন যেটা আদারওয়াইজ হয়তো মাইথোলজির এই পুরো ব্যাপারটা জানতে পারা যাবে না। তো তাই জন্য ডেফিনেটলি আমার মনে হয় সেটা ভীষণই ইম্পর্টেন্ট, যে কারণে হয়তো ছোট বয়স থেকে আমার বাবাও সবসময় আমাকে শোনাতেন যে মানে ওই দিনটা সেই ভোরবেলা একবার Radio তো চালানোই হতো, তখন তো Radio যুগ এবং Radio চালানো হতো এবং বাবা আমি পুরো ডাইনোসরের টাইপের তো Radio চালানো হতো এবং তার পরবর্তীকালে Birendra Krishna Bhadra একদম ভোর থেকে উঠে আমরা আগের দিন থেকে Radio সেট করে তারপরে করছি।
হ্যাঁ, নস্টালজিয়া।
তারপরে আবার পরের দিন সকালবেলা যখন একটু সময়টা গড়িয়ে যায় তখন টিভির পর্দায়, তখন একটাই চ্যানেল ডিডি বাংলা, তো সেখানে আমরা দেখতাম মা দুর্গার একদম দারুণ এক্সাইটেড হয়ে বসে থাকতাম কখন অসুরকে মারবে মা দুর্গা, তখন কখন আসবে, সেই একটা এক্সাইটমেন্ট। তো তাই জন্য আমার মনে হয় মহালয়ের এক্সাইটমেন্টটা না সেই নস্টালজিয়া থেকে ঢুকে গেছে। আর অশুভের বিনাশ, সেটার থেকে বড় তো কিছু হয় না পৃথিবীতে, তো এটাই আমরা সবাই সবসময় এটাই আমাদের স্বপ্নের জায়গা। এবং আমার মনে হয় মা আসছেন মানে সব ঠিক হয়ে যাবে, সব মানে যত প্রবলেম, যত সমস্যা, যত কিছু না হোক না কেন, মা আসছেন যখন সব ঠিক হয়ে যাবে। তো তাই জন্য মহালয়ের একটা না অনুভূতি আলাদা, সেই এক্সাইটমেন্টটাই আলাদা, যেটা হয়তো কথায় প্রকাশ করা খুব ডিফিকাল্ট।
এবার একটু ফুচকা টক্কর।
আচ্ছা কৌশানী, হ্যাঁ, প্রিয় দুর্গার সঙ্গে সেটা একটু বলো, মানে একটু ভয় থাকলো, ভয়টা মনে হয় কোয়েলদি ছিল বলে একটু কেটে গেছে, হ্যাঁ ঠিক আছে, প্রিয় মানুষ।
হ্যাঁ, ওই দিয়ে হাসি মনে হয় কাটিয়ে দিয়েছে না ফ্লোরে ভয়।
না, আমি অ্যাকচুয়ালি না মানে কোয়েলদিকে কোনোদিন স্ট্রিক্ট ভাবে দেখিনি। মানে আমি কোয়েলদিকে অ্যাকচুয়ালি আমাকে সবসময় আমার শুরু থেকেই এত পজিটিভ আমার ব্যাপারে অলওয়েজ, অ্যান্ড আমাকে সবসময় খুব সাপোর্ট করেছে বা মোটিভেট করেছে, আমার যে কোনো ভালো কাজে প্রশংসা করেছে, আমাকে জানিয়েছে পার্সোনালি। সো I think আমি অলওয়েজ বড় দিদির মতন আর কি কোয়েলদিকে দেখেছি। সো it's nothing like আমি আমার টিচারের সামনে পারফর্ম করছি। কোয়েলদি আমাকে অ্যাজ my, মানে আমি যাকে ধরো আমার টলি কুইন বলি আমরা, তো এমনি এমনি তো বলি না, কুইন হতে গেলে সেটাকে ধরে রাখতে হয় এত বছর ধরে। সো তাকে দেখে বড় হওয়া, তার ছবি দেখে, তার কাজ দেখে, আর তার সাথে স্ক্রিন শেয়ার করছি, এটা আমার কাছে একটা বড় পাওনা। কিন্তু আমার যেটা মনে হয় কোয়েলদির কথার সাথে আমি অ্যাড করতে চাই যে এরকম যে কোনো মানে চরিত্র করার জন্য আমরা যে এত নারী শক্তির কথা বলি না, তো সেটা একটা আলাদা জায়গা আমাদেরকে নাড়িয়ে দেয়। মানে এরকম কোনো চরিত্র করতে গেলে আমরা অ্যাকচুয়ালি গায়ে কাটা দেয় বলতে গেলে, যে ওই দিনগুলোকে রিলিভ করছি যখন একা হাতে একজন নারী এতগুলো মানে হ্যাঁ মানে এতগুলো শত্রুকে বিনাশ করছে, কিভাবে নেগেটিভিটিটাকে ধুয়ে দিচ্ছে। সো এটা শেখার মতন, অ্যান্ড I think এটা খুব এডুকেটিভ এখনকার জেনারেশনের জন্য। এখনো আমরা যদি দেখতে ভালোবাসি, বাচ্চাদের তো একদম মানে একটা নতুনত্ব জিনিস পাওয়া
একদম। আর এবছর তো আমরা ফুচকার কম্পিটিশনটা হবে বলো,
মন্দ হয় না হলে
কম্পিটিশন হবে না, কিন্তু মজা করে দুজনে মিলে একদম।
খাবো।
50টা পার করে দিতে পারবে কি কৌশানী?
আমি ফার্স্ট করে নেবো, দেখছি, চেষ্টা করছি।
আমার কাছে অনায়াসে এটা জল ভাত, আমার কাছে 50টা কিছু নয়, 50টা।
তার মানে মল্লিক বাড়িতে এবার কৌশানীকে আমরা দেখতে পারলেও দেখতে পারি।
হ্যাঁ প্লিজ দেখো না, আমি যাবো অফকোর্স,
ডেফিনেটলি, একদম একেবারে নিশ্চয়ই।
আর আমাদের জানিও কোন দিন যাচ্ছ।
একসাথে একদম একদম। হ্যাঁ, সেদিন দরজা বন্ধ করে রাখবো আমরা।
তুমি বলো এবার, এটা তুমি বলো, হয়ে গেল ব্যাপারটা। মাতৃরূপেণ সংস্থিতা আসছে মহালয়ার পূর্ণ লগ্নে ভোর 5টার সময় 21শে সেপ্টেম্বর স্টার জলসা, নিশ্চয়ই দেখবেন আর আমাদের জানাবেন কেমন লাগবে।
মা অন্নপূর্ণা।
বাবা, কিন্তু একটু যদি বলো সেই হাসি শুধু যদি না খাওয়াতে ভালোবাসে মানুষজন, সেই হিসেবে।
না, সেটা তো আলাদা, কিন্তু এই যে মা অন্নপূর্ণা, দেব দেবী, এই ব্যাপারটা না মানে খুব ভালো এক্সপিরিয়েন্স। অবভিয়াসলি Mahalaya করাটা I think it's a privilege আমাদের সবার জন্য, কিন্তু কতটা পেরেছি আমি জানি না, কিন্তু খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আর আমি তো কোয়েলদিকেই দেখছিলাম, মানে মুগ্ধ হয়ে কোয়েলদিকে দেখছিলাম, মানে এত গ্রেসফুল কোয়েলদি is. R plus আমার যে রিল লাইফ বর সেখানে শিব, তো এই যে পুরো এক্সপিরিয়েন্স, আমার ছেলে মেয়েও ছিল, ছোট ছোট লক্ষ্মী গণেশ হয়েছিল, তো I think the entire এক্সপিরিয়েন্সটা আমি খুব এনজয় করেছি।
অত গয়নাগাটি পরে
আচ্ছা, নিজেকে যখন ওই রূপে দেখলে তখন কি মনে হয়েছিল?
কিছুই মনে হয়নি, মানুষের মতনই লাগছিল। বাকিটা তো I think দর্শকরা বলবে। আর I think আমার stylist, makeup artist, hair stylist সবাই মিলে, এটা তো একটা টিম ওয়ার্ক হয়, যে কোনো একটা লুক ক্রিয়েট করা, তো ওরা চেষ্টা করেছে যতটা মানে একটু মানে যতটা কাছাকাছি আমরা দেবী অন্নপূর্ণার লুক যেরকম দেবী সেজেছে, এবং অন্নপূর্ণা দেবী তো খুবই একটা স্নিগ্ধ সুন্দর গয়না, এগুলো আমি যেগুলো দেখেছিলাম, তো ওরা চেষ্টা করেছে, আমিও চেষ্টা করেছি। এবার বাকিটা তো মহালয়ার দিন I think সবাই বলছে। এটা তোর আর সিমিলার কোয়েশ্চেন। হ্যাঁ, ছোটবেলা থেকে না Mahalaya কি, যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, এবার ছোটবেলায় Radio তে Mahalaya শোনার অভ্যাস আছে। মানে ভোরবেলা দিদা দাদু Radio চালিয়ে দিত, আর দিদা দাদু বাবা মা জেঠু জেঠি সবাই চা খেতে খেতে Mahalaya শুনতো, আর আমরা ভাই বোনেরা বসে বসে শুনতাম। অতটা মানে ওই যে শুনছি একসাথে বসে, ওই ফিলিংটাই খুব ভালো লাগতো। আজকাল তো Mahalaya শোনা I don't think হয়, সবটাই এখন টিভির পর্দায় এসে গেছে, আমরা সবাই দেখি। তো কিন্তু হ্যাঁ, এখনো Mahalaya দেখাটা হয়, যত রাতেই ঘুমোই না কেন, অনেক সময় এরকমও হয়েছে Mahalaya দেখে তারপর ঘুমোতে গেছি, কিন্তু ওইটা একটা আলাদা। বাট আমি ছোটবেলাটা খুব মিস করি, ওই দিদা দাদুর সাথে বসে Mahalaya দেখা, অনেক কিছু বুঝতে পারতাম না, ওরা ওদের মতন করে ভীষণ সুন্দর করে বোঝাতেন। I think ওইটা খুবই মিস করি।
টেলিভিশনের পর্দায় পছন্দের, মানে Mahalaya পছন্দের দুর্গা যদি জানতে চাই কে?
ডেফিনেটলি কোয়েলদি, মানে কোয়েলদি ফার্স্ট অফ অল Koel is a beautiful dancer. I think Koel is very graceful, very beautiful. Plus কোয়েলদির চোখে একটা অদ্ভুত পাওয়ার আছে। I think চোখটা না আমার জন্য খুব important for any character, for any actor. চোখটা খুব পাওয়ারফুল হতে হবে, চোখটা খুব important. I think Koeldi has got very expressive eyes. আর এখন আমি কোয়েলদিকে হয়তো মা দুর্গা হিসাবে দেখছি, বা ছোটবেলা থেকে তো কোয়েলদিকেই আমরা দেখেছি। মানে এখনো আমরা শো করতে গেলে কোয়েলদিরই গান গাই, মানে 100% লাভ এখনো আমার ফেভারিট। তো কোয়েলদি has always been an favourite, been an inspiration. আর আমার মনে হয় আমার চোখে কোয়েলদি হচ্ছে the best Durga মা দুর্গা।
আর টিনার Durga পুজো এবার কি প্ল্যানিং রয়েছে?
আর প্ল্যান করবো না, because I think ষষ্ঠী অবধি আমি শুটিং করবো, তো 4 দিন আমি একটু রেস্ট নেবো আর ঘুমোবো।
যে প্যান্ডেল হপিং কি এখনো করা হয় একটু?
হ্যাঁ, পুজো পরিক্রমাগুলো তো হয়ে যায়, এই বিষয়ে না আমরা একটু লাকি হয়ে যাই, কারণ ওগুলো করতে করতে আমাদের সমস্ত ঠাকুর দেখা হয়ে যায়, একটু ভিড় ভাটটা কম পাই। কিন্তু হ্যাঁ, আগেন ছোটবেলায় যেরকম মেলায় টেলায় যেতাম, ওগুলো কিন্তু এখনো যাই আমরা। হ্যাঁ, অনেকেই জানেন না, বাট হ্যাঁ, এখন আমি মেলায় যাই পুজোতে, এটা আমার খুব ভালো লাগে। মেলায় গিয়ে ফুচকা খাওয়া, পাপড়ি চাট খাওয়া, জিলিপি খাওয়া এখনো করি আমরা। বন্ধুকে গান শট করা, ওগুলো আমরা এখনো করি।
খাওয়া দাওয়া কি মেনটেন করা হয়, মানে ডায়েট?
না না, মাথা খারাপ নাকি? ও what is that? তো পুজোর সময় একদম ডায়েট টায়েটের কোনো কিছুই নেই, সমস্ত কিছু খাই, সমস্ত কিছু।
তিনি অষ্টমীর অঞ্জলি, দশমীর সিঁদুর খেলা, এগুলো
ম্যান্ডেট, ওটা একদম ম্যান্ডেট। অষ্টমীতে যবে থেকে বিয়ে হয়েছে সকালবেলা আমি আর আমার শাশুড়ি মেনলি যাই অঞ্জলি দিতে, কারণ আরেকজন ঘুম থেকে উঠতে পারেন না, সপ্তমীতে অনেক রাত হয়, ওই জন্য। তো ওইটা আগে আগে মায়ের সাথে যেতাম, ফ্যামিলির সাথে যেতাম, এখন শাশুড়ির সাথে যাই বিয়ের পর থেকে। আর সিঁদুর খেলাটা অবভিয়াসলি বন্ধুরা থাকে, মিল থাকে, সবাই একসাথেই করি। আর এভরি ইয়ার সিমিলার ওয়েতে করি, তোমরা অনেকেই জানো।
আচ্ছা, শিব সানগ্লাস পরে চলে এসেছে, কি বলবে? এই সানগ্লাসটা খুলেই দিল চাপে।
আরে এখন
আচ্ছা, অন্নপূর্ণার কথা শুনলাম, এবার তোমারটা একটু শুনি।
শিবের কথা শোন।
শিবের কথা কি শুনতে চাও?
শিবের তাণ্ডব দেখবো নাকি ভালোবাসা, কোনটা আমরা জানি না, কোন দিকটা এখানে দেখা যাবে।
ভাগ্য ভালো শিবের তাণ্ডবটা আমি একাই দেখেছি, ডিরেক্টর দেখেছি এবং ক্রু দেখেছে, কৌশানী দেখেনি। কেন ওই নাচ যদি দেখতো নিজের নাচ ভুলে যেত।
আচ্ছা, হাতে বন্দুক থেকে সিধা একদম শিব তাণ্ডব, মানে এই বিষয়টাকে কি করে নিলে
খুব
ডমরু ডমরু ডমরু।
ডামরু।
খুব পার্থক্য তো কিছু না, ওখানেও মারপিট এখানেও মারপিট, তো ব্যালেন্স আছে একটা কোথাও গিয়ে, দুটোই রাগী মানুষ।
আর পাশে তৃণা তো অন্নপূর্ণা।
অন্নপূর্ণাকে কেমন লেগেছে?
হ্যাঁ,
ভাগ্য ভালো, তাই জন্য খাবারটা জুটছে মনে হয়।
হ্যাঁ,
প্রশ্ন হচ্ছে শিবের আমাকে কেমন লেগেছে? আমার শিবকে সবসময় এক্স্যাক্টলি, তাই জন্য আমার শিব, আমার মহাদেবকে
শিবের তোমাকে কেমন লেগেছে এখন এটা বলাটা সম্ভব না বা জানাটা সম্ভব না।
না তৃণার কেমন লেগেছে?
সবসময় ভালো লেগেছে।
আমার
চীনার সঙ্গে বেশি সিনস ছিল না
না, ওই জিনিসটা আমার তোমাকে অ্যাজ শিব কেমন লেগেছে?
হ্যাঁ,
Trina is always very politically correct. So don't expect anything.
ব্যাস,
আরে উত্তরটাই তো দিল না
Trust.
উত্তরটাই তো
চীনা।
আমি তো বলে দিলাম,
দাও। এ কি তৃণা দিয়ে দাও।
এটা ভালো ভালো কথা বলবে।
হ্যাঁ, তো খারাপ কেন বলবো, ভালো লেগেছে তাই ভালোই বলবো। আমার সত্যি মনে হয় আপাতত টেলিভিশনে যারা যারা আছে, শিব I think ওই বেস্ট করতে পারতো।
বাবা
সো ইয়েস,
বাবা,
হ্যাঁ।
কি বলবি বেস্ট কমপ্লিমেন্ট নিয়ে?
আর আমি কি বলবো, তৃণা তো সব বলেই দিল।
আরে ভালোই তো বলবো, দর্শকদের বলে দাও।
এই যে এত ভালো কমপ্লিমেন্ট দিল তোমাকে।
এবার দর্শকদের কিছু বলো।
দেখুন, তৃণা যেটা মনে করে আপনারাও সেটা মনে করবেন, তাহলে আমি উপকৃত হবো, আপ্লুত হবো। প্লিজ ওর কথার এগেনস্টে যাবেন, ওর পছন্দ হচ্ছে মানে আপনাদেরও পছন্দ হবে।
Thank you, খুব ভালো ভালো লাগলে তো। হ্যাঁ, thank you, thank you, thank you so much.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।